আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রত্যেকবার ভিডিওর সামনে আসা মানে ছোট ছোট সমাজের কোনো ব্যাপার নিয়ে, কোনো ঘটনা নিয়ে আপনাদের সাথে হাজির হওয়া, আপনাদের সামনে কিছু বক্তব্য রাখা, কিছু বলা আর কি। হ্যাঁ, এটা যেমন আমি জানলাম, আমি চেষ্টা করি, আমি চাই এটা যেন আপনারাও জানেন। হয়তোবা অনেকে অনেক ব্যাপারগুলো যে নাও জানতে পারেন, কারণ এখন ইলেকট্রনিক মিডিয়া কিংবা ডিভাইস এত পরিমাণে বেড়ে গেছে যে একটা খবর আসলে সবার কাছে পৌঁছানো সম্ভব না, হয়ে ওঠে না। আচ্ছা, এখন নিজের বাস্তব কথা আগে একটু বলে নিই। সন্ধ্যার সময় নাস্তা খাইতে ভাগে দুইটা পুরি পাইছি, দুইটা পুরির জায়গায় একটা পুরি বেশি খেয়ে ফেলছি। এখন আমি নাকি এটা বেশি খাইছি। হ্যাঁ, এখন এখন আমার কথা হলো, এই যে দেখেন মাদ্রাসার টাকা নিয়ে বিরোধ। হ্যাঁ, আপনারা কি দেখতে পাচ্ছেন? মাদ্রাসার টাকা নিয়ে বিরোধ, সংঘর্ষে আহত ষাট জন। এটার ঘটনা কি জানেন? এটার ঘটনা হইল সুনামগঞ্জে একটা সরকারি মাদ্রাসার ফান্ড, এই যখন এখন এই যে সরকার পতন হওয়ার পর যখন কমিটি বিলুপ্ত হয়ে গেছে, এখন তাদের ফান্ডে কিন্তু এখন বেশ একটা বড় একটা অ্যামাউন্ট ছিল। এবং এরকম শুধু এটা মাদ্রাসা না, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে যেসব প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাইতেছে কিংবা যেসব প্রতিষ্ঠানে আগের যে ম্যানেজমেন্টগুলো ছিল এগুলো কিন্তু বিলুপ্ত হয়ে যায়, ঠিক আছে? ঠিক এখানেও সেম একই কাহিনী ঘটছে আর কি। হ্যাঁ, বিলুপ্ত হয়ে যাওয়ার পরে কমিটি ভেঙে গেছে। এখন তারা থাকাকালীন তাদের কিন্তু ফান্ডে একটা বড় ধরনের একটা অ্যামাউন্ট আছে। এখন এই অ্যামাউন্টটা যারা ওই সময় কমিটিতে ছিল তারা এটা নেওয়ার জন্য মোটামুটি খুব চেষ্টা করছে, এবং এইটা নিয়ে হ্যাঁ ওইখানে গ্রামবাসী, হ্যাঁ লোকজনের সঙ্গে কিংবা আরো অন্যান্য ইসের সঙ্গে মোটামুটি অনেক গ্যাঞ্জাম হয়, মারামারি হয়। হ্যাঁ, ষাট জনের মতো আহত হয়েছে। হ্যাঁ, এবং এখান থেকে পরে হাসপাতালে নিয়ে যাওয়ার পর তারা উন্নত চিকিৎসার জন্য হ্যাঁ পরে বড় সিলেট ওসমানী হাসপাতালে প্রেরণ করছে আর কি। তো দেখেন, একটা একটা মাদ্রাসার ফান্ড নেওয়ার জন্য হ্যাঁ সেইখানের যে কমিটিতে ছিল তারা মোটামুটি উঠে পড়ে লাগছে। তাইলে আমাদের কতটুক লোভ চিন্তা করেন, মাদ্রাসার ফান্ডের টাকা এটা অবশ্যই মাদ্রাসার ভালো কাজের জন্য ব্যয় হবে, হুম আল্লাহর রাস্তায় ব্যয় হবে, কিন্তু সেটা ভাগ করে নিয়ে নেওয়ার জন্য তারা পিটাপিটি করছে, মারামারি করছে। এমনকি নিউজে আসছে যে সেখানে গুলিবিদ্ধ অবস্থা হয়েছে। তাহলে আমাদের কি পরিমাণে লোভ, এটা আসলে মানে বোঝানো সম্ভব না। হ্যাঁ, এই লোভগুলা মানে এত পরিমাণে বাইরে গেছে যে আমরা এখন কোনো কিছু বাদ দিতেছি না। সেটা মসজিদের টাকা হোক, হ্যাঁ মন্দিরের টাকা হোক, স্কুল কলেজের ফান্ডের টাকা হোক, হ্যাঁ কিংবা সমিতির কোনো টাকা হোক, মোটামুটি কারো কাছে জমা থাকলে হয় মোটামুটি এটা খাওয়া দাওয়া কমপ্লিট।
হ্যাঁ, এখন এই মানুষ যে আমাদের কাছে দেয় কিংবা যারা রাখতে রাখে তারা কিন্তু এটা আমানত স্বরূপ রাখা উচিত। হ্যাঁ, কিন্তু সেই আমানতটাকে আমরা প্রতিনিয়তই খেয়ানত করে ফেলাই। হুম, আমার মতো অবস্থা আর কি। আমি পুরি দুইটার জায়গায় তিনটা খেয়ে ফেলছি, এখন নাকি বড় অন্যায় করে ফেলছি, বড় অন্যায় করে ফেলছি, আরেকজনের ভাগের একটা খেয়ে ফেলছি। ভাই, খাইছি তো একটা পুরি। আর এইখানে দেখেন তাদের কি অবস্থা, তাদের লাখ লাখ টাকা এখন একজন নিয়েছে। এখন কোনটা বড় ভাই, পুরি না ওই টাকা? আমি তো সামান্য একটা পুরি খাইছি ভাই। হ্যাঁ, তো যাই হোক, এখন যারা এইসব কাজকর্মগুলো করতেছেন তারা প্লিজ দয়া করে এই কাজগুলো করেন না। হ্যাঁ, কারণ এগুলা একেবারে একটা চুরির সামিল। আপনাকে যদি এখন কেউ চোর বলে, অবাক হওয়ার মতো কিছুই নাই আসলে, কারণ চুরি এটা বলতেই পারে। কারণ আপনি একটা একটা জিনিসের আমানত, একটা জিনিসের ফান্ড, একটা জিনিস তৈরি করার জন্য একটা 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 টাকা রাখা, সেই টাকাগুলো আপনি নিয়ে ভেঙে ফেলবেন, নিজের মনে করে নিয়ে যাইবেন। হ্যাঁ, এটা এটা তো আসলে ভালো কথা না, এটা একেবারে চোর, বলতে গেলে সরাসরি চোর। যাই হোক, আমি কাউকে এখানে ছোট করে বলতেছি না। হ্যাঁ, মাদ্রাসা সেই জন্য এই নিউজটা কিংবা এই ভিডিওটা করছি তাও না। এটা বলতে চাইছি এইটা যে আমাদের ভিতরে এখনো কতটা পশুবৃত্তি মানে মনোভূত মনোভাব আছে, যার কারণে আমরা আল্লাহর রাস্তার টাকা, আল্লাহর ঘরের জন্য টাকা, সেই টাকাগুলো আমরা ভাঙে নিয়ে খাইয়ে ফেলতেছি কিংবা নেওয়ার চেষ্টা করতেছি। ভাই, এগুলা বাদ দেন, আল্লাহ রাস্তার টাকা আল্লাহ রাস্তাতেই খরচ করার তৌফিক আপনাদের জানি দেয়। হ্যাঁ, আমাদের সবারই যেন এই মানে মাথায় এই বুদ্ধিগুলো আসে। হ্যাঁ, তা অন্ততপক্ষে আমরা একটা দুর্নীতিমুক্ত দেশ গড়ি। যেহেতু আমরা একটা স্বাধীন এখন রাষ্ট্র আগেও ছিল, কিন্তু এখন এই আগস্টের পর থেকে আমরা একটা বড় একটা স্বাধীনতা পাইছি, বাক স্বাধীনতা পাইছি, সব কিছুর ব্যাপারে বড় একটা সুন্দর একটা দেশ পাইছি। এই দেশটারে আসুন সবাই মিলে সুন্দরভাবে পরিচালনা করি, তাইলে আমরা পরবর্তী প্রজন্মের জন্য একটা মাইল ফলক করে করে যেতে পারবো এবং তারাও দেখতে পারবে যে না, সব কিছুই সুন্দর আছে, গুছানো আছে। তারাও দুর্নীতিটা করতে তাদের হাত পাও কাঁপবে। আর আমরা যদি এরকম বড় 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 করেই যাই করেই যাই, দুর্নীতি এরকম চলতেই থাকে, তারা আইসাও কিন্তু সেই দুর্নীতি সাগরেই হাবুডুবু খাবে, তারাও কিন্তু দুর্নীতিগ্রস্ত মানুষ হবে। আমরা আর তখন কাউকে ভালো করতে পারবো না, ভালো বানাইতেও পারবো না। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।